Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে ভেবেছি আমার রুমটাকে একটু সুন্দর করে ডেকোরেট করব। তো সেই জন্য আগে প্রথমে ফুলদানি যে পুরনো ফুলগুলো ছিল সেটা সরিয়ে এই নতুন সূর্যমুখী ফুলের যে স্টিকটা কিনেছিলাম বাণীপুর মেলা থেকে, তো সেটা আগে লাগিয়ে নিলাম। কি সুন্দরই না দেখতে লাগছে। আর এই যে সকাল সকাল চলে এসেছে আমার বেশ কিছু পার্সেল। আর কদিন ধরেই পার্সেল আসছে, আমি এগুলো ওপেন করিনি কারণ একসাথে আপনাদের দেখাবো বলে। তো এগুলো কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি অর্ডার করেছিলাম ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য, তো সেগুলোই চলে এসছে। তো চলুন আনবক্সিং করে আপনাদের দেখাই। আর আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, মানে বিভিন্ন ধরনের জিনিস কিনে আমি ঘর সাজাতে পছন্দ করি, প্লাস নিজের হাতে জিনিস বানিয়ে সাজাই। তো এটা আমার বরাবরের শখ। তো সোনাই হওয়ার পর থেকে তো সেভাবে আর টাইম হয়ে ওঠে না, সেজন্য নিজের হাতের কিছু বানানো হয়ে উঠছে না। তো সেই জন্য ভাবলাম ঘরটাকে একটু অন্যভাবে সাজাই, একই রকমভাবে অনেক দিন ধরে রয়েছে, তো সেই জন্য এগুলো অর্ডার করা। আর এই যে দেখুন, এই ফুলের ঝাড়টা অর্ডার করেছি, এত সুন্দর এসছে, মানে আমি ভাবতে পারিনি এতটা সুন্দর হবে। ভীষণ সুন্দর, দেখুন। আর কালারটা দেখুন কি দারুণ। আর এটার কিন্তু লেন্থটাও দেখলাম বেশ বড় এসছে, যেরকমটা আমি চেয়েছিলাম ঠিক সেরকমই লেন্থটা রয়েছে। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঘরটা সাজানো যাবে। তো চলুন বাকি পার্সেলগুলো খোলা যাক। আর এই যে এটা একটা বেডশিট অর্ডার করেছিলাম, এই প্যাকেটটা আমি খুলেছিলাম কিন্তু চাদরটা এখন অবধি পাতা হয়নি, নতুন পুরো রয়েছে। তো কদিন আগেই পার্সেলটা এসেছিলো। আর এই যে বেডশিটটা দেখুন ভীষণ সুন্দর। আর ইদানিং আমার এই অফ হোয়াইট বা সাদা কালারের ওপরে এত বেশি মানে কি বলবো ফ্যাসিনেশন তৈরি হয়েছে, মানে সাদা জিনিসটা এত বেশি সুন্দর লাগছে এখন। তো সেই জন্য সব এরকম লাইট কালারের ওপরেই আমি অর্ডার করেছি। আর এই বেডশিটটার সাথে কিন্তু দুটো কুশানও দিয়েছে। আর এই যে বালিশের কভারগুলো দেখুন এত সুন্দর কাজ করা, মানে অসাধারণ বললেও কম হবে। বেডশিটটাও তেমন সুন্দর। তো চলুন ঝটপট আগে বিছানায় পেতে নিই। আর আজকে যেহেতু সব পার্সেলগুলো মোটামুটি চলে এসেছে, তো সেই জন্য ভেবেছি আজকেই কিন্তু রুমটাকে সুন্দর করে সাজাবো। আর এই যে বিছানার চাদরটা কিন্তু পেতে ফেলেছি, এত সুন্দর লাগছে। এরকম লাইট কালার আমার ভীষণ ভালো লাগে। আর কখনো কখনো কিছু ঘরে না সাজিয়েও যদি বিছানার চাদরটার পর্দাটা বদলে ফেলা যায় তাহলেও যেন ঘরটা দেখতে ভীষণ সুন্দর লাগে।
আর আগের জিনিসগুলো সব মিশো থেকে নিয়েছিলাম। আর এই পর্দাটা জানলার দরজার পর্দা নিয়েছি সেম এরকম ক্রিম কালারের উপরে, তো এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। তো এই যে এরকম জানলা দুটো পর্দা, দরজা দুটো পর্দা নিয়েছি, এটাও ভীষণ ভালো। আমি এই বেডশিটটার সাথে ম্যাচ করে নিয়েছি।
আর
যেহেতু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজাবো, তো সেই জন্য এরকম লাইট কালারের পর্দা হলে তাতে বেশি সুন্দর লাগে সাজালে। তো এরপর চলো জানলা দরজার পর্দাগুলো বদলে ফেলা যাক। আর এই যে সোনাই কিন্তু ভীষণ খুশি, ও সুন্দর জিনিস ভীষণ পছন্দ করে। নতুন বেডশিটটা পাতা হয়েছে, ও কিন্তু ঠিক বুঝতে পেরেছে, সেজন্য কি আনন্দই না হয়েছে। আর সোনাইয়ের জামা কাপড় রাখার জন্য আমি একটা ওয়ার্ড্রপ অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তো সব পার্সেলগুলো আমি রেখে দিয়েছিলাম যে একদিনেই খুলবো, আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এটা হচ্ছে শুধুমাত্র সোনাইয়ের জামা কাপড় রাখা হবে সেই জন্যই নেওয়া হয়েছে। এটা হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি ওয়ার্ড্রপটা ভীষণ সুন্দর। আর এই যে এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আর এরকম সব সিঙ্গেল পার্টে এসছে, এটাকে সেট করে নিতে হবে। তো এখন এটা আমি আর বাপি মিলে এটা সেট করব। আর এটা হচ্ছে ওয়ার্ড্রপটার হাইট মোটামুটি ওই 5 ফুটের থেকে একটু কম হবে মেবি, তো ওরকম হাইট হবে। 5টা ড্রয়ার রয়েছে। তো সোনাইয়ের মোটামুটি অনেক জামা কাপড় ধরে যাবে। আর এই যে দেখো এরকম সিঙ্গেল পার্টে সব রয়েছে। আর ওয়ার্ড্রপটা কিন্তু আমরা সেট করে নিয়েছি। আর এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কিছুটা এখানে দিচ্ছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে ওয়ার্ড্রপটা সেট করার পর দেখতে ঠিক এরকম লাগছে, ভীষণ সুন্দর। 5টা ড্রয়ার রয়েছে। আর এই যে এরকম ড্রয়ারগুলো সুন্দর এরকম রাখা যায়। আর আমি এখানে সোনাইয়ের জামা কাপড় গুছিয়েও রেখেছি। আর আমাদের যেহেতু স্মল bedroom, তো ছোটো বেডরুমের ক্ষেত্রে কিন্তু এরকম ওয়ার্ড্রপগুলো অনেকটা জায়গা বাঁচিয়ে দেয় আর অনেক জিনিসও রাখা যায়। আর আমার ঘরের বেডশিট জানলার পর্দার সাথে কিন্তু এটা একদম ম্যাচ হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এই পুতুলটাকে সোনাইয়ের একটা ছোট জামা পরিয়ে দিয়েছি, দেখতে এত সুন্দর লাগছে। তো এই হোয়াইট কালারের উপর এরকম রেড কালারটা এত ফুটেছে, তো ওয়ার্ড্রপের উপর এটা সাজিয়ে রাখলাম।
আর।
ফুলদানির পুরনো ফুলগুলোকে আমি এইভাবে সাজিয়ে এখানে ব্যবহার করছি, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এই যে মোটামুটি ঘর সাজানো কিন্তু কমপ্লিট। বিছানার পেছনের দিকে যে জানলাটা রয়েছে এটাতেই এরকম পর্দা দিয়ে এরকম মানি প্ল্যান্ট গাছগুলো সাজাবো ভেবেছিলাম। আর এই যে ফেয়ারি লাইটগুলো হয় সেগুলো একটা অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেটা দেখানো হয়নি। তো এইভাবে সাজিয়েছি, লাইটের সাথে মানি প্ল্যান্ট গাছগুলোকে এইভাবে সাজিয়ে দিয়েছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশে পর্দাতে একটা মানি প্ল্যান্ট গাছকে এভাবে পেঁচিয়ে সাজিয়েছি, আর একটা ফুলের ঝাড় লাগিয়েছি। আর লাইট কালার বলে এই কালারগুলো এত সুন্দর ফুটেছে। তো চলো এরপর ফাইনাল লুকটা আপনাদের দেখাই।
আর এই যে এটা হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো ভীষণ ভাল লাগছে, এরকম লাইট কালার ঘরে থাকলে আরও বেশি যেন ঘরটা ব্রাইট লাগে আর আলো তত বেশি মনে হয় ঘরে। তো আমার তো ভীষণ ভাল লাগছে, তোমরাও কমেন্টে জানিও কেমন লাগছে। আর রাতের বেলা ঘরটা দেখতে ঠিক এরকম লাগছে। তো নতুন বছরে নতুনভাবে bedroomটা সাজিয়ে তো আমার ভীষণ ভাল লাগছে। আর এরকম সুন্দর গোছানো ঘর থাকলে আমার নিজের এত ভালো লাগে যে কি বলবো। তো চলো এরপর ঝটপট রেডি হয়ে নিই। আজকে যাব হচ্ছে শ্রীরামপুরে বইমেলা হচ্ছে, তো বইমেলাতে যাব আমরা সবাই মিলে। আর এই যে আমরা সবাই মিলে চলে এসেছি বইমেলাতে। তো আজকে যেহেতু প্রথম দিন এসেছি সেজন্য ভিড়টা অনেক কম রয়েছে, এরপরে তো ভিড় হবে। আর এটা ওই 9 দিন 10 দিন ধরে চলবে, তো সেই জন্য ভিড়ও হবে প্রচুর। আর এদিকে হচ্ছে প্রচুর বই স্টল রয়েছে, সব রকমের বই এখানে আছে। তো আমরা এদিকে বই দেখছি, বিভিন্ন ধরনের বই রয়েছে। আর আমাদের বাড়িতে সবাই প্রায় বই পড়তে ভীষণ ভালোবাসে। তো এখানে এসে আমরা আগে মেইন হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের গল্পই দেখছিলাম, তো ওনার লেখাগুলো ভীষণ ভালো লাগে। তো এখানে এসে আগে ওনার বইগুলোই দেখছিলাম যে কোনটা পড়া হয়েছে কোনটা হয়নি। আর এইদিকে হচ্ছে বিচিত্রানুষ্ঠান হচ্ছে।
जब विधाता अपने चौसर का खेल दिखाता है।
আর এই যে এখানে সোনাইও বসে বসে প্রোগ্রাম দেখছে। তো আমাদের মোটামুটি এদিকে বই দেখা হয়ে গেছে, তো একটা সাইড দেখেছি, আরেকটা সাইড এখন দেখব। তো আজকে বই নেবো না, পরের দিন এসে নেবো, দেখবো আগে কোন বই এসছে যেটা আমাদের পড়া হয়ে গেছে, সেরকম কোনো বই আছে কিনা। তো সুচিত্রা ভট্টাচার্যের বইই নেওয়া হবে, তো সেটাই নেবো আমরা। তো এখানে এই যে রামায়ণটা দেখছি যে সোনাই একটু বড় হলে যখন পড়বে তখন ওকে একটা এরকম রামায়ণ দেওয়া হবে। তো আমরা যেরকম ছোটোবেলায় পড়তাম সেরকম দেখলাম এখানে নেই। তো এখানে এই যে সুচিত্রা ভট্টাচার্যর এই বইগুলো দেখছিলাম যে এর মধ্যে অনেক গল্প হয় কি যে মেশানো থাকে, তো সেটাই এখানে দেখছি। তো মোটামুটি আমাদের বইমেলা ঘোরা হয়ে গেছে। এরপর আমরা চলে যাব শ্রীলেদার্সে, ওখান থেকে ওর একটা বেল্ট নেওয়ার রয়েছে। তো এই যে আমরা চলে এসেছি শ্রীলেদার্স। আর এখানে সোনাই হচ্ছে একটা অচেনা বাচ্চাকে দেখে ওর পেছন পেছন ঘুরেই চলেছে সমানে। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।